প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি সুহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে সেনজেনভুক্ত একটি দেশ, অনেক ধনী, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ। এই দেশটির নাম Croatia. প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ, এবং আপনি কিভাবে বাংলাদেশ ঢাকা থেকে Visa লাভ করবেন এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, Croatia, এই Croatia দেশ হচ্ছে ইউরোপ কান্ট্রির মধ্যে অনেক ধনী সুখী দেশ, যেই দেশে রয়েছে আপনাদের জন্য বিভিন্ন পেশায় কাজের সুযোগ। সবচেয়ে খুশির সংবাদ হচ্ছে, আনন্দের বিষয় হচ্ছে, ক্রোয়েশিয়ার ভিএফএস গ্লোবাল বর্তমানে বাংলাদেশেই অবস্থান করছে। আপনি ইচ্ছে করলেই আগামীকাল থেকেই ক্রোয়েশিয়ার ফাইল জমা দেওয়ার জন্য আপনি এম্বাসি থেকে শিডিউল নিতে পারেন। দর্শক, যারা Croatia যাবেন, এই স্বপ্নের দেশে যাবেন, তাহলে কেমন দেশ এই Croatia, কেমন দেশ এই স্বপ্নের দেশ, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে আমরা জেনে আসি কেমন দেশ এই Croatia.
Croatia ইউরোপ মহাদেশের একটি রাষ্ট্র। এর সরকারি নাম প্রজাতন্ত্রী Croatia. এটির রাজধানী জাগরেব। দেশটির আয়তন ৫৬,৫৯৪ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা ৪.২৮ মিলিয়ন, যাদের অধিকাংশই রোমান ক্যাথলিক।
দর্শক, এবার আমি আলোচনা করব ক্রোয়েশিয়াতে কি কি কাজের সুযোগ রয়েছে আপনাদের জন্য। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
ফুড প্রসেসিং, ফুড প্যাকেটিং কাজে general workers, packing man helper, production workers, load unload, cleaner সহ নানা ধরনের কাজের সুযোগ। এছাড়াও বিভিন্ন factory, garments, sweater factory, textile, furniture factory সহ নানা সেক্টরে কাজের প্রচুর সুযোগ আছে। হোটেল ও restaurant, coffee shop, cafe, pizza, fast food সেক্টরে অভিজ্ঞ chef, cook, room service, housekeeping, kitchen helper, dishwasher, cleaner, laundryman, security guard সহ নানা ধরনের কাজের সুযোগ আছে।
দর্শক, এবার আমি জানাবো আপনাদের জন্য ক্রোয়েশিয়াতে কাজের বিনিময়ে কি কি সুযোগ সুবিধা রয়েছে এবং বেতন কি পরিমাণ পাবেন। চলুন আরেকটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
প্রায় ৫ থেকে ৬ মাসের প্রসেসিং সময় লাগে। ১ বছরের Visa, প্রতি বছর নবায়নযোগ্য, ৩ মাসের মধ্যে ওয়ার্ক পারমিট প্রদান, বেতন ৮০০ থেকে ১২০০ ইউরো, ওভারটাইমের সুযোগ, থাকা ও খাবার ফ্রি, সপ্তাহে ৫ দিন কাজ, টিআরসি ৩ মাসের মধ্যেই পিআরের সুবিধা।
দর্শক, এবার আমরা জানাবো ক্রোয়েশিয়াতে আবেদন করতে হলে ডকুমেন্টস কি কি লাগবে, চলুন আরেকটি ছোট্ট প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, ইংরেজিতে জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস যা যা সংযোগ করতে পারেন, শিক্ষাগত সনদ যদি থাকে, অভিজ্ঞতার সনদ যদি থাকে, সিভি অর বায়োডাটা।
ক্রোয়েশিয়ার জন্য আমরা প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি? ক্রোয়েশিয়ার জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি দু রকমের। একটি হচ্ছে অগ্রিম সহ, এই প্যাকেজ মূল্যটি 10 লক্ষ টাকা। আরেকটি হচ্ছে অগ্রিম ছাড়া, কখন দিবেন? ভিসার পর। এই প্যাকেজ মূল্যটি 15 লক্ষ টাকা। তাহলে পার্থক্য হচ্ছে 5 লক্ষ টাকার একটি পার্থক্য রয়েছে। যদি আপনি অগ্রিম জমা না দেন, ভিসার পরে দেন, তাহলে 15 লক্ষ টাকা। আর যদি আপনি অগ্রিম সহ কাজ করেন, ফাইল জমা দেন, তাহলে প্যাকেজ মূল্য 10 লক্ষ টাকা। কোনটার মূল্য কিভাবে আপনি পরিশোধ করবেন, ভিডিওর ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা ক্লিক করে জেনে নিতে পারেন বা ফোনের মাধ্যমে আপনারা জেনে নিতে পারেন। প্রিয় দর্শক, এই ক্রোয়েশিয়ার ভিসাটি আপনি পাবেন সবকিছু মিলিয়ে 5 থেকে 6 মাসের মধ্যে। এই 6 মাসের মধ্যে ক্রোয়েশিয়া অবস্থান করে কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। ক্রোয়েশিয়ার ফাইলটি কিভাবে প্রসেসিং হয়? আপনি ফাইলটি জমা করলেন, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটকে প্রথমেই লিগ্যালাইজেশন করতে হবে। এই লিগ্যালাইজেশনের দায়িত্ব যদি আপনি নিতে পারেন, আপনি করে দিতে পারেন, ওকে ফাইন। আর যদি আপনি নিজের মাধ্যমে করে দিতে না পারেন, তাহলে আমাদের মাধ্যমে যদি করাতে চান, আমাদের রয়েছে এজেন্সির লোক। এই এজেন্সির মাধ্যমে করাতে হলে 30,000 টাকা আপনাকে জমা দিতে হবে লিগ্যালাইজেশনের জন্য। তারপর পুলিশ ক্লিয়ারেন্সকে লিগ্যালাইজেশনের পর আমরা আবেদন করব আপনার ওয়ার্ক পারমিটের জন্য। এই ওয়ার্ক পারমিটটি পাবেন পুলিশ ক্লিয়ারেন্স লিগ্যালাইজেশনের পর 1 থেকে 1.5 মাস বা সর্বোচ্চ 2 মাসের মধ্যে। পুলিশ ক্লিয়ারেন্স লিগ্যালাইজেশন এবং পারমিট পাওয়া, এই দুটো মিলিয়ে লাগতে পারে 3 থেকে 3.5 মাস। তার পরবর্তীতে ভিএফএস গ্লোবালের শিডিউল নিয়ে ফাইলটি জমা, 4 মাসের মধ্যে জমা, 5 থেকে 5.5 মাসের মধ্যে Visa, ষষ্ঠতম মাসে আপনি ক্রোয়েশিয়া ফ্লাই করে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, যারা বিনা ইন্টারভিউতে সেনজেনভুক্ত দেশে ধৈর্য ধারণ করে যেতে চান, তারা ক্রোয়েশিয়ার জন্য ফাইল জমা করুন এবং নিশ্চিত Visa লাভ করে ক্রোয়েশিয়া গমন করে আপনার কাজে যোগদান করুন। আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712201800 এবং 01777416004।
এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বার, এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এই দুটো নাম্বারের সাথে আমার সাথে কথা বলতে পারবেন। আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপাত্র এবং আপডেট নিউজ নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্তই। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।